আল্লাহ বলে, আজরাইল, আজরাইল গো, এই মাটি দিয়া যত মানুষ বানাবো সব মানুষের রুহগুলো তুমি আজরাইল নিজের হাতে কবজ করবা। বন্ধুরে আমার, ও আমার বাঞ্ছারামপুরের বাবারা, ও আমার ফরদাবাদের বাবা, ওই আজরাইলকে যখন দায়িত্ব দেওয়া হলো, আল্লাহ ডাক দিয়ে কয়ে, ফেরেশতারা, এই মাটি দিয়ে আমি আল্লাহ মানুষ বানাবো, এই মাটি দিয়ে আমি আল্লাহ প্রেমিক বানাবো, এবার তোমরা কাজটা শুরু করো। আল্লাহ একটা নকশা দেখাইলেন, এই নকশা অনুযায়ী পা বানালো, ওই নকশা অনুযায়ী কোমর বানাইলো, ওই নকশা অনুযায়ী হাত বানাইলো, ওই নকশা অনুযায়ী বুক বানাইছে, ওই নকশা অনুযায়ী পিঠ বানাইছে, ওই নকশা অনুযায়ী গলা পর্যন্ত বানাইছে। এবার যখন মাথা বানাইবার অর্ডার হবে, আল্লাহ বলে, না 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 না, এই মাথা তোমরা বানাইতে পারবে না, এই চেহারাটা তোমরা বানাইতে পারবে না, এই চেহারা বানাবো আমি আল্লাহ। খালাকতু বিয়াদাইয়া, খালাকতু বিয়াদাইয়া, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। একদম গভীর জায়গায় ঢুকে গেলাম, একদম গভীর জায়গায় ঢুকে গেলাম। খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য হাদিস, মানুষের চেহারা হলো আমার আল্লাহ, মানুষ হলো আল্লাহর কুদরতি রহস্য। এই জন্য আল্লাহ বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, ফেরেশতারা রে, আমি আল্লাহ বান্দার চেহারাটা বানাবো। এই জন্যই তো আল্লাহ বলছেন, আমি আল্লাহ বান্দাকে যেখানে পাঠাবো, আল্লাহ জি খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সেই জায়গাটাকে আমি সুন্দর করে সাজাইছি। যেই জায়গার মধ্যে মাঝখান হবে, যেই জায়গার মধ্যে বাসস্থান হবে, যেই জায়গার মধ্যে আমার বান্দারা চলবে, যেই জায়গার ভিতরে আমার বান্দারা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইবো। আল্লাহু আকবার বলে। এ যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, এই জন্য আমি বলে দিয়ে যাই, বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছে। এই জন্যই তো আপনার চোখের সঙ্গে আমার চোখটা মিলে না, আপনার নাকের সঙ্গে আমার নাকটা মিলে না, আপনার কানের সঙ্গে আমার কানটা মিলে না, আপনার ঠোঁটের সঙ্গে আমার ঠোঁট মিলে না, আপনার চামড়ার সাথে আমার চামড়া মিলে না, আপনার দাঁতের সাথে আমার দাঁত মিলে না। অথচ নাক নাকি আছে, অথচ কান কানি আছে, সবার নাক নাক কান কান সবার আছে, কিন্তু দেখতে ভিন্ন। ওরে আল্লাহ রে, এত সুন্দর করে তুমি কেন আমরা রে বানাইছো? আল্লাহ বলে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ সাদা হোক আমি আল্লাহ বানাইছি, কালো হোক আমি আল্লাহ বানাইছি, ফর্সা হোক আমি আল্লাহ বানাইছি, ঠোঁট মুড়া হোক আমি আল্লাহ বানাইছি, নাক বুসা হোক আমি আল্লাহ বানাইছি, কান বাঁকা হোক আমি আল্লাহ বানাইছি, সে লম্বা হোক আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ যারে যেমন চেয়েছি আমি এমন ভাবে বানাইছি। এই জন্য কোনো বান্দা কোনো বান্দাকে দেখা তিরস্কার করা যাবে না। আল্লাহ যারে পছন্দ করে পৃথিবীর কোনো বান্দা বান্দারে ঘৃণা করতে পারে না।
আল্লাহু আকবার জোরে কন্যা, আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমি কিন্তু অনেক ভিতরে ঢুকে গেছি। আল্লাহ বলে ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের শুরুর মালিক, আমি আল্লাহ তোমাদের শেষের মালিক। কিন্তু বডি বানাইছে ঠিকই, কিন্তু ঠোঁট লড়ে না। বডি বানাইছে ঠিকই, শ্বাস বের হয় না। বডি বানাইছে ঠিকই, কান লড়ে না। বডি বানাইছে ঠিকই, ফাও লড়ে না। বডি বানাইছে ঠিকই, হাত লড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বডিটার ভিতরে বাহিরে আলোকিত করার জন্য আমার নবীর নূর মুবারকটা ঢুকাইছে। আর জোরে কোন আল্লাহু আকবার। এবার যখন ঢুকাইলো, বন্ধুরে আমার, ওই দিকে যাইতাম না, রুহু দিছে, রুহু আইসা পড়ে, রুহু দিছে, রুহু আইসা পড়ে, রুহু দিছে, রুহু কয় আর বাইরিতাম না। ওই যে নবীর নূরটা ঢুকানোর পরে রুহু কই আবার থাকা যায়, নূরের জগৎ আছে, আমারও ভালো লাগতেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক ভিতরে ঢুকে গেলাম গা। মোল্লারা এই ওয়াজ জানে কিন্তু কয় না, ওরা বুঝে কিন্তু মানুষকে বুঝাই না। ডলার খাইয়া কালার ফাল্লাইলা, আসল কথা কয় না, আসল কথা কয় না। আদম নবীর ভিতরে রুহু দিল, রুহু কই আমি আর আইতাম না, ঠিক আছে। কই কেন এখন থাকা যায়? আদম নবী আল্লাহ আমার পিছনে এত। আদম নবীর রুহু দেওয়ার পরে হঠাৎ করে আদম নবীর একটা হাসি আসে, হাসু। এই আওয়াজ মানে তিনবার কোন আল্লাহু আকবার। রুহু দেওয়ার পরে একটা হাসি আসছে। কি আসছে রে বাজি? হাসি আসার পরে আদম নবী কই আলহামদুলিল্লাহ। এটাই হলো আদম নবীর প্রথম কালাম, এটাই হলো আদম নবীর প্রথম ওয়ার্ড। আদম নবীর প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। এই জন্য রাসূল বলছেন হাসি আসলে প্রথম পড়বা আলহামদুলিল্লাহ। আদম নবী হাসি দিছে, দেওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ। এবং নবী বলছেন যখন তোমার এই যে আতাসা, যখন কেউ হাসি দিবে পড়বে আলহামদুলিল্লাহ, এবং হাসিটা যারা শুনবে এরা পড়বে ইয়ারহামুকাল্লাহ। একটা কথা মনে রাখবেন, যখন হাই আসবে হা করে সরাই দিয়েন না, বাম হাত দিয়ে ডাইকে রাখবেন। যখন হাসি আসবে তখন আলহামদুলিল্লাহ পড়বেন, কারণ যখন মুখটা হা করেন শয়তান মুখে প্রস্রাব করে দেয়। এই জন্য পড়তে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা। যখন হাসি আসে দেখবেন মাথাটা পাতলা হয়ে যায়, যখন হাসি আসে বুকটা পাতলা হয়ে যায়, যখন হাসি আসে। আমি কিন্তু গভীর জায়গায় ঢুকছি, কিন্তু কষ্ট হইতেছে আপনার বুঝতে অসুবিধা হয়েছে? একদম গভীর একটা জায়গায় ঢুকছি, বেশি লম্বা না, ওয়াজটা বুঝাই দেওয়া যায়। এবার যখন হাসি আসে তো এই মুহূর্তে বান্দা বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন সাতটা আটটা অক্ষর আছে, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
এ বন্ধুরে, কেন তুমি আলহামদুলিল্লাহ পড়বা না? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, যেই ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ যত বেশি বেশি পড়বে, হাসরের ময়দানে যেদিন মিজানের পাল্লাটা টান দেওয়া হবে, ওই দিন বাটকারা বাটকারা দেখবেন, ওই পাল্লার মধ্যে কম হলে বাটকারা লাগায়, যদি নেকের পাল্লা হালকা হয়, আমার আল্লাহ আলহামদুলিল্লাহ রে নেকের পাল্লার মধ্যে বাটকারা লাগাইয়া দিয়া ওজন কইরা দিব, ওজন কইরা দিব। তিনবার কন্যা সুবহানাল্লাহ। হে পড়ি বান্দারে আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে, ওই বান্দা ওই বান্দা আদম নবীকে আলহামদুলিল্লাহ, আদম নবীর চোখ খুলে গেছে, আদম নবীর চোখ খুলে গেছে, আদম নবীর চোখ খুলে গেছে। ও বন্ধু, আদম নবী আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ আমার পিছনে এরা কারা? কই এরা হইলো ফেরেশতারা। কই কিতা করে? কই বন্ধুর নূর মুবারকটা যেই জায়গায় রাখছি, তোমার স্কন্ধ দেশে রাখছি, তোমার পিছন দিক দিয়ে নবীর মোহরে নবুয়তটা রাখছি, নবী নবীর নূর মুবারকটা রাখছি, ওই নূর মুবারকটা দেখা দেখা তারা তাজিম দিয়ে সালাতু সালাম জানাইতেছে। ও আল্লাহ, যারা না বানাইলে তুমি আমরা বানাইতা না, যারা না বানাইলে তুমি আমরা বানাইতা না। ও আল্লাহ, যারা না বানাইলে আমি আদমরে বানাইতা না। আমার নবী বলছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি আদম হওয়ার আগেই তো তোমার বন্ধু তোমার কাছে নবী। আরো বড় করে কন্যা নবী, জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ আমার বন্ধু নবীর উসিলায় আমি আদম সৃষ্টি, তুমি সব সৃষ্টি করলা, ফেরেশতারা নবীর রূহ দেখ, নূর নবীর নূর দেখবে, আমি আদম দেখতাম না, এটা হতে পারে না। এবার নূরটারে আদম নবীর কপালের মধ্যে না লাগাইছে, এবার ফেরেশতারা সামনে আইসা গেছে। আদম নবী ডাক দিয়ে গিয়ে, আল্লাহ ফেরেশতারা দেখতাছে আমার কপালের মধ্যে নবীর নূর মোবারক, কিন্তু আমার চোখ দিয়া তো কপালেরটা দেখি না। আপনারা বলেন তো দেখি, চোখ দিয়া কি বুড়ো দেখা যায়? দেখা যায়? চোখ দিয়ে বুড়ো দেখা যায় না। ও বন্ধুরে, ও বন্ধু আমার, একটা কথা মনে রাখবেন, ইন the মিন টাইমে আদম নবী আল্লাহরে ডাক দিয়ে খেললা, তোমার বন্ধুর ওসিলায় তুমি আমার বানাইছো, পিছন দিক দিয়ে নবীর নূর দেখলাম না, সামনে কপালে লাগাইলা আমি দেখলাম না। আল্লাহ ডাক দিয়ে আদম তুমি দেখবা, হ তোমার সামনে দুইটা নখ তোমার চোখের সামনে রাখো, দুইটা চোখের দুইটা নখ এমনি সামনে রাখলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নখ দুইটারে আয়না বানায়া দিছে। জোরে জোরে কি আল্লাহু আকবার জোরে বলা যাবে না? এ বন্ধু, ও বন্ধু রে, তোমার চেহারা এত দামি, তোমার এত চেহারা দামি, তোমার চেহারা এত কিছু ব্যবহার করো, এত সুন্দর চেহারাটা দেখতে গেলে আয়নার প্রয়োজন হয়, অথচ আয়নাটার দাম একবারে কম। এই আয়নাটা দেখলে তুমি বুঝবা তুমি কত সুন্দর। ইন the মিন টাইমে ওই ফেরেশতারা ওই আদম আলাইহিস সালাম দুইটা নখ এমনি সামনে রাখলেন, আমার আল্লাহ আদম নবীর নখ দুইটারে আয়না বানায়া দিয়েছে। এ বন্ধু, আদম আলাইহিস সালাম ওই কপালের নূর মুবারকটা হাতের নখের আঙ্গুলের মধ্যে দেখতে পারলেন, দেখে আর মনটারে মানাইতে পারে না, এত সুন্দর আমার নবীর নূর মুবারক। আদম আলাইহিস সালাম দুইটা চুমু মুবারক যখন এই নখের মধ্যে আসছে, তখন এইভাবে চুমা দিয়া আদম নবী চোখের মধ্যে লাগাইছেন। এই জন্য আজানে একামাতে যখন নবীর নাম শুনি, এই কথাটা যখন আমার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলছিলেন, ওই মুহূর্তে মসজিদে আজান হয়েছে, আমার নবীর নামটা শুননাই এইভাবে চুমা দিল। আমার নবী ডাক দিয়ে আবু বকর, নামটা শুননাই এইভাবে কেন চুমা দিলা? ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ আদমে চুমা দিয়েছে আপনার নূর মুবারক, এই জন্য আমি চুমা দিয়েছি। কেন সুন্নিরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে চোখের মধ্যে চুমা দেয় আমরা জানি না। একটু চুমা লাগান না দেখে চুমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কই, যারা আমি নবীর নাম শুনি না এমন ভাবে দুইটা আঙ্গুলের মধ্যে চুমা দিব, আমি নবী আমার উম্মত গুলার হাসরের ময়দানে যেই দিন নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে আমার উম্মত গুলা যারা আমার নাম শুই না এমন ভাবে নখের মধ্যে চুমা দিয়া চোখে লাগাইছে, আমি লাইন দইরা দিরা তাদেরকে টাইনা টাইনা আলাদা কাতার কইরা দেব, ওরা হাঁটতে হাঁটতে আকাশের বিজলির মতো জান্নাতে ঢুইকা যাইব।